আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। আসো আমরা পাগড়ি ধরে বায়াত গ্রহণ করি। তাইলে যে যেমন ব্যাখ্যা দিল আমরা সেরকম বুঝলাম, কারণ আমরা বাঙালি আর হুজুররা ব্যাখ্যা দিচ্ছে, আমরা আরবি পড়ে ব্যাখ্যা করতেছে, তার মানে আমরা তো আরবি বুঝি না, এর তাহকিক তারকিব আমরা তো এগুলো তো বুঝি না, ফেলে মাজি মাজুল এগুলো তো কিছু বুঝি না। এই জন্য আমরা কি করি, এর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, যে যা বোঝায় আমরা তাই বুঝি। এ কথা কন না কেন? রাগ করবেন না আমার কথায়, প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করেন। আজকে আল্লাহ বলছে আমার ইবাদত করো, আর কারণ নয়। চাইলে কেউ বলল ইবাদত মানে নামাজ, কেউ বলল ইবাদত মানে পীর মুরিদি, কেউ বলল ইবাদত মানে জিকির, কেউ বলল ইবাদত শুধু ব্যক্তি জীবনে নামাজ রোজা তাসবিহ তাহলিল করো, এগুলো আর কোনো জায়গায় দরকার নেই। আরে ঘোড়ার ডিম, তুই ব্যক্তি জীবনে ইসলাম মানবি, তাইলে অর্থনৈতিক জীবনে কি হবে, রাজনৈতিক জীবনে কি হবে, রাষ্ট্রীয় জীবনে কি হবে? আজকের এই মাহফিলে যারা আছেন আমার বক্তব্যটা স্পষ্ট ভাষায় শুনে নেন। ব্যক্তি জীবনে আমরা ইসলামী আন্দোলন কেন সমর্থন করি? আজ এদেশের মানুষ ইসলামী আন্দোলন শুনলেই নাক সিটকায়, কিন্তু শোনেন, এই কথা বলেন না, কথা বলবেন কি হচ্ছে? আপনারা এগুলো মাদ্রাসার ভিতরে নিয়ে যান ভাই, আপনারা মাদ্রাসায় নিয়ে যান, এগুলো জড়ো করে মাদ্রাসায় নিয়ে যান না, মাদ্রাসায় নিয়ে যান, এগুলো মাদ্রাসায় নিয়ে যান, স্টেজে করতে হবে এমন না, মাদ্রাসায় নেন। শোনেন আজকের এই মাহফিলের জনগণ, আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিই, ইসলামী আন্দোলন আমরা কেন করি, আজকের এই ভাষাটা আমি আপনাদেরকে বোঝাবো, একটু একটু করে আসবো, আমার পয়েন্টের ভিত্তিতে আসবো। এখন তো ইবাদত বোঝাচ্ছি, ওখানে আমি আসবো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ। চাইলে ভালো করে মনে রাখবেন আমি যে কথাটা বোঝাচ্ছি। চাইলে ইবাদতের অর্থ শুধু নামাজ নয়, শুধুই যদি নামাজ হবে চাইলে আপনারা সূর্য মাথার বরাবর থাকলে কেন নামাজ পড়েন না, সূর্য ওঠার সময় কেন পড়েন না, সূর্য ডোবার সময় কেন পড়েন না? নামাজ পড়াটাই যদি ইবাদত হবে, সূর্য ওঠা ডোবা মাথা বরাবর কেন পড়েন না? কারণ এই সময় হারাম। এবার আসেন, যদি আপনার রোজা থাকাটাই ইবাদত হবে, চাইলে কুরবানির ঈদের দিন কেন থাকেন না? গরুর গোশ খাওয়া যাবে না তাই? হ্যাঁ, চাইলে বোঝা গেল নামাজ রোজাটাই ইবাদত নয়, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী করাটাই। কথা ক্লিয়ার? আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী করাটাই হলো ইবাদত। এদেশের মানুষ মনে করে নামাজটা ইবাদত, রোজাটা ইবাদত, হজটা ইবাদত, না, আল্লাহর আদেশ নিষেধের গোলামি করাটাই। আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা মানব, যেটা নিষেধ করেছে সেটা বর্জন করব, এর নাম হলো ইবাদত।
এদেশের অনেক মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার ঘুষ খাওয়ার উস্তাদ। এ কথা না, রাগ করেন না, প্রশাসনের ভাইরা সামনে খাড়ায় আছে, আমি তাদের কথা করছি না, আর এলাকার কথা করছি। এই এলাকায় কি ডিসি অফিস নাই? আছে। আজান দিলে 50% স্টাফরা জামাতে নামাজ আদায় করে, কিন্তু অফিসের মধ্যে ঘুষগুলো খায় কারা? জেনে খায়, বুঝে খায়। তাইলে ওনারা কি বুঝছেন? ওনারা বুঝেছেন নামাজ পড়াটাই ইবাদত আর ঘুষ টুস এগুলো। কিন্তু এটা ভুল। সঠিকটা হচ্ছে আল্লাহর আদেশ নিষেধের গোলামি করাটাই ইবাদত। আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা মানব, যেটা নিষেধ করেছে সেটা বর্জন করব, এটাই হলো ইবাদত। একটা ছোট্ট এক্সাম্পল দেই। মনে করেন এই গ্লাসের মধ্যে দুধ, এক গ্লাস দুধ, চার ভাগ দুধ, এক ভাগ প্রস্রাব, চার ভাগ, চার ভাগ কি দুধ, এক ভাগ প্রস্রাব। আমি যদি এখন ফতোয়া দেই এইটা পবিত্র খুব পুষ্টিকর খাবার, আমি বক্তা ফতোয়া দিচ্ছি, আপনারা খান, খাবেন আপনারা? কেন খাবেন না? এতে কি? হ্যাঁ, এই তো আপনারা ক্লিয়ার হয়েছেন। তাহলে এক ভাগ প্রস্রাব থাকার কারণে চার ভাগ দুধ যদি খাওয়া না যায়, তাইলে আপনার এক ভাগ ঘুষ খাওয়ার কারণে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই আমার আল্লাহ কবুল করবে না। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? ব্যাস। ও দুনিয়ার মানুষ, মনে রাখবেন, এই মাহফিলের জনগণ, ইবাদতের অর্থ হলো গোলামি করা, দাসত্ব করা, নত হওয়া। আল ইবাদা, ইবাদতের অর্থ হলো গোলামি করা, দাসত্ব করা, নত হওয়া, অনুসরণ করা। এই মাহফিলের জনগণ, এবার আপনারা যদি প্রশ্ন করেন, হুজুর আপনি বলে দেন ইবাদত আমরা করব কেন, কোন কারণে আমরা ইবাদত করব, এটা আপনার কাছে আমরা জানতে চাই। স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই, ইবাদত করবেন কেন? এক নাম্বার কারণ আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এই জন্য আমার গোলামি তোমরা করবা। আল্লাযী খালাকাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এই জন্য আমার গোলামি করবা, কারণ আমি তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদেরকে সৃষ্টি করেছি এই জন্য আমার গোলামি করবা। এই মাহফিলে যারা আছেন শুনে নেন দুনিয়ার মানুষ, কারণ আল্লাহ পাক তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্য আমাদেরকে তার গোলামি করা লাগবে। এই দুনিয়ার কোন নেতা নেত্রী আমাদেরকে সৃষ্টি করেন নাই, আওয়ামী লীগ বানায় নাই, বিএনপি বানায় নাই, জাতীয় পার্টি বানায় নাই, জামাত ইসলাম বানায় নাই। এই দুনিয়ার কোন মানুষ আমাদেরকে সৃষ্টি করেন নাই, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্য তার গোলামি করা লাগবে। শুধু সৃষ্টি করেন না, এত নিপুণ হাতে সৃষ্টি করেছেন। নিজের 3.5 হাত দেহের দিকে যদি একবার তাকান অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন কি নিপুণ করে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। বৈজ্ঞানিকেরা গবেষণা করে বের করেছে একজন মানুষের দেহের মধ্যে 3.5 কোটি টাকার অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। 3.5 কোটি টাকার অঙ্গ প্রত্যঙ্গ একজন মানুষের দেহের মধ্যে আছে। চোখ, কান, নাক, হাত, কিডনি, লাংস বা গোটা দেহের অঙ্গ প্রত্যঙ্গের মূল্য 3.5 কোটি টাকা। শুনে নেন আজকের এই এলাকার মুসলমানেরা, 3.5 কোটি টাকার অঙ্গ প্রত্যঙ্গ যদি হসপিটাল থেকে কিনে কিনে সেটিং করা লাগতো, বলেন তো তালার মানুষ কয় বছরে লাগাতেন? ডুমুরিয়ার মানুষ কয় বছরে লাগাতেন? যদি 3.5 কোটি টাকার অঙ্গ প্রত্যঙ্গ কিনে কিনে লাগাতে হতো, কয় বছরে লাগাতেন? পারতেন আপনারা? হ্যাঁ, মানুষের দ্বারা, আমাদের দ্বারা সম্ভব? সম্ভব নয়। এই জন্য কি সুন্দর করে তিনি আমাদেরকে সৃষ্টি করলেন। একবার দেখেন না, একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন। বাইরে মনে করেন আপনি বিদেশ ছিলেন, মালয়েশিয়া ছিলেন 4 বছর। আপনার স্ত্রী খুব কথা বলতো মোবাইলে, তুমি আমার জান, তুমি আমার পরাণ, তোমারে না দেখিলে থাকে না প্রাণ, কত হাওয়াই না দিত। এখন দেশে আসছেন, বেশ 2-5 মাস সংসার চলার পরে হঠাৎ আপনার মাথায় ব্যথা উঠছে। মাথায় ব্যথা উঠার কারণে ডাক্তারের কাছে গেলেন, স্বামী স্ত্রী দুজনে মিলিয়ে, দুইজনে মিলিয়ে স্বামী স্ত্রী গেছেন ডাক্তারের কাছে। পরীক্ষা নিরীক্ষা করার পরে রিপোর্ট দেখে ডাক্তার বলতেছে, দেখো তোমার দুটো কিডনি ড্যামেজ, দুটো কিডনি ড্যামেজ, তুমি হাইস্ট আর 6 বার বাঁচবা, কেউ যদি দয়া করে একটা কিডনি দেয় তাহলে আরো কিছুদিন যাবা। এখন এই কথা যখন ডাক্তার বলছে, বউ ছিল রিসিপশনে বসা অধীর আগ্রহে কি হয়েছে শোনার জন্য। এখন স্ত্রী বসা রিসিপশনে, স্বামী এই রিপোর্টটা নিয়ে এসে বলছে, ওগো তুমি তো বলতে আমার জন্য মরতে পারো, জান দিবা, মরবা, এটা সেটা কত কিছুই না কইতে, আচ্ছা তোমার মরা লাগবে না। ডাক্তার কইছে আমার দুটো কিডনি ড্যামেজ, যদি কেউ একটা দেয় কিছুদিন বাঁচবো। বউ তোমার মরা লাগবে না, তোমার থেকে একটা কিডনি আমারে দাও, আরো কিছুদিন বেঁচে থাকি। আচ্ছা বলেন তো বউ কি একটা কিডনি দিবে? কি করবে? ও বাড়িও আসবে না, হসপিটাল থেকেই পকার পা। কথা কন না কেন? ও বাড়িও আসবে না, ওখান থেকেই ট্রান্সফার। তাহলে বউ একটা কিডনি দিল না, আচ্ছা বাদ দিলাম। মনে করেন আপনার 4 ভাই, আপনি একজন 5। ছোট্টবেলায় আপনার বাবা মারা গেছে, ছোট্টবেলায় বাবা মারা গেছে। আপনি এই 4 ভাই বোনকে রিক্সা, ভ্যান, গাড়ি চালায়া মানুষ করছেন, বড় করছেন। হঠাৎ আপনার অ্যাক্সিডেন্ট করে দুটো চোখ নষ্ট হয়ে গেছে। এখন দুইটা চোখই অন্ধ, 4 ভাই বোন বড় হয়ে গেছে। আপনি 4 ভাই বোনকে ডেকে বলেন, ওগো ভাই বোন, তোদের জন্য জীবন দিলাম, যৌবন দিলাম, আজকে আমার দুটো চোখ নষ্ট, তোদের থেকে একটা চোখ কেউ আমারে দে। 4 ভাই বোন দেবে না? দেবে?
তোর মতো ভাই আমাদের ছিলই না। কথা কন না কেন? দিবেনি? দিবে না। তাহলে বুঝলাম ভাই একটা দিল না, বউ একটা দিল না। এবার আসেন, সারা জীবন আপনি যেই নেতার পিছনে ঘুরঘুর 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 ঘুর করছেন, আর ভাই তো আর ভাই, ক্যাপসেল ভাই, ট্যাবলেট ভাই, যেই নেতার পিছনে ঘুরঘুর করছেন ওই নেতার কাছে যান, নেতা তোমার কথা মতো ওর বাড়ি ভাঙছি, তোমার কথা মতো এর এলাকা ছাড়া করছি, তোমার কথা মতো এর নামে মিথ্যা মামলা দিয়েছি, তোমার কথা মতো ওরে গ্রেপ্তার করা, এই ধার দিয়ে ঢুকায় ওই ধার দিয়ে বাইর করে কমিশন খাইছি। নেতা আজকে আমার একটা কিডনি নাই, তোমার থেকে একটা দাও। নেতা দেবে না? তোর মতো কর্মী এক প্যাকেট খিচুড়িতে পাওয়া যায়, নেতাও একটা কিডনি আপনারে দিল না। ও ভাই, এই মাহফিলে যারা আছেন একবার একবার চিন্তা করেন, তাইলে স্ত্রী একটা কিডনি দিল না, ভাই বোন একটা চোখ দিল না, আপনার নেতা একটা কিডনি দিয়ে সহযোগিতা করলো না, সাহায্য করলো না, অথচ সে মালিক আপনাকে 3.5 কোটি টাকার অঙ্গ প্রত্যঙ্গ বিনামূল্যে দিল, কেন গোলামি করবেন না তার? তাইলে সৃষ্টি করেছেন কে?